গুড মর্নিং বন্ধুরা, SB Railway Lover পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মসাগ্রাম যে নতুন লাইনের প্ল্যাটফর্ম, পুরুলিয়া হাওড়া ভায়া বাঁকুড়া মসাগ্রাম যে লোকাল আসবে এই প্ল্যাটফর্মেই আসবে, তার শেষ প্রস্তুতির কাজ চলছে। দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে এবং পাশে যে স্লিপার, সেই স্লিপার রং করা হয়েছে সাদা এবং গেরুয়া কালারে। নতুন প্ল্যাটফর্মের যে সেট, এটি বাঁকুড়া এন্ড অর্থাৎ বর্ধমান এন্ডের সেট, দেখতে পাচ্ছেন। আর কিছু মুহূর্তের অপেক্ষা বা কিছু সময়ের অপেক্ষা, তারপরেই সেই নতুন ট্রেন, সেই ট্রেন এসে দাঁড়াবে এই দু নম্বর প্ল্যাটফর্মে, অর্থাৎ মসাগ্রাম যে নতুন প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্মে। তার লাইভ ভিডিও দেখতে আমাদের পেজের সঙ্গে জুড়ে থাকুন, অবশ্যই লাইভ ভিডিও দেখতে পাবেন। যে পানীয় জলের কল, সেই কলের জলেরও কানেকশান সম্পূর্ণ হয়েছে, দেখতে পাচ্ছেন জল উঠছে। সামনে দেখছেন শেষ মুহূর্তের ফিনিশিং টাচ দেওয়ার কাজ চলছে। সেই নতুন ঝাঁ চকচকে নতুন প্ল্যাটফর্ম। আমরা এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে যাব, অর্থাৎ হাওড়া এন্ডের দিকে, দেখব সেই ইন্টারলকিং কেবিনের দিকে। চলুন। নতুন প্ল্যাটফর্মের যে দু নম্বর সেট, সেই সেটের তলায় কাজ চলছে, শেষ মুহূর্তে ফিনিশিংয়ের কাজ দেখতেই পাচ্ছেন। এই সেই নতুন ইন্টারলকিং কেবিন আপনাদের আগেও দেখিয়েছি। এখান থেকেই যে নতুন লাইনে ট্রেন আসবে তার অপারেটিং সিস্টেম এখানেই আছে, পয়েন্ট স্টেশন মাস্টার এখানেই বসে। এবং সামনে দেখছেন শেষ মুহূর্তের কাজের প্রস্তুতি চলছে দু নম্বর সেটের। লাইনে স্লিপার যে রং, সে রং করা হয়েছে, সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন সামনে। এবং আমরা সামনের দিকে এগিয়ে যাব, যেদিকে নতুন পয়েন্ট, কট লাইনের যে পয়েন্ট, কালকে কাজ হয়েছে, তার কী কাজ হয়েছে সেটা দেখার জন্য। দেখতে পাচ্ছেন ঝাঁ চকচকে প্ল্যাটফর্ম। আমরা এই মুহূর্তে হাওড়া এন্ডের দিকে এগিয়ে যাচ্ছি।
সামনে প্ল্যাটফর্ম ধোয়া মোছার কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এই যে সামনে যে ইমু স্টপ বোর্ড, এখানেই এসে ট্রেন থামবে এবং পরবর্তীতে রান নিয়ে সোজা কট লাইন হয়ে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেবে। সামনে কাজ বাকি আছে, দেখতে পাচ্ছেন সামনে চেকার টালি রাখা আছে। তো যে মিস্ত্রি ভাইরা কাজ করছিল তাদেরকে জিজ্ঞাসা করে আমি যতদূর জানতে পারলাম এটি আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাব, যে পয়েন্ট সেই পয়েন্টে কী কাজ হয়েছে দেখার জন্য। এই যে নতুন বাঁকুড়া লাইনের পয়েন্ট দেখতে পাচ্ছেন, তেল মোবিল বা গ্রিস করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সিএমএস, যে সিএমএস ক্রসিং, সেই ক্রসিংয়ে নতুন করে রং করা হয়েছে। শেখ রেল, সেই রেলেও রং করা হয়েছে। সামনে যে আরেকটি পয়েন্ট দেখছেন তাতেও রং করা হয়েছে এবং এই পয়েন্ট থেকে সোজা কট লাইনের উদ্দেশ্যে বা কট লাইনের ট্রেন উঠবে। তো এই ছিল আজকের নতুন প্ল্যাটফর্মে গাড়ি আসার আপডেট। তো গাড়ি যখন আসবে তার লাইভ ভিডিও আপনারা দেখতে পাবেন। তো আমাদের যে ফেসবুক পেজ, সেই পেজটি ফলো করুন এবং আমাদের যে পোস্টগুলি, ভিডিও বা ফটো যে পোস্টগুলি হচ্ছে সেগুলো যতটা পারবেন শেয়ার করার চেষ্টা করুন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন পরবর্তী ভিডিও, লাইভ ভিডিও নিয়ে আমরা আসবো, সঙ্গে থাকুন।